Hi friends, welcome back to my channel Biswapriyorup's world new interesting video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, একটা খুশির ভিডিও নিয়ে, আমাদের new car delivery vlog নিয়ে। তো এইটা অনেক দিনের অ্যাওয়েটেড একটা ভিডিও, এটা অনেক লেট হয়ে গেল আমার পোস্ট করতে কিছু কারণের জন্যে। এইটা হয়েছে হচ্ছে জুলাইয়ের 17th, July 17th আমরা কারটাকে রিসিভ করেছি, বাট অলমোস্ট এক মাস আমার দেরি হয়ে গেল কারটা, মানে এই ভিডিওটা পোস্ট করতে। তো তার জন্য প্রথমেই সরি। তো এই ভিডিওটা তোমরা দেখার আগে তোমাদেরকে কিছু বলতে চাই, যেইটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যেটা তোমাদেরকে রিপিট করার দরকার নেই, সেই জিনিসটা আমি একটাই বলবো যে আমি ন্যায় বিচার চাই, we want justice. আর কিছুই নিয়ে কথাটা বাড়াবো না। যেটাই হয়েছে খুবই বাজে হয়েছে, এবং পরবর্তীকালে যারা যারা ডাক্তার হবে ভাবছে তাদের জন্যে এটি একটি খুবই, কি বলবো, মানে খুবই একটা বাজে একটি উদাহরণ, যেটা পরবর্তীকালে ভেবে দেখতে হচ্ছে যে আদেও মানুষের জন্য যারা যারা চিকিৎসা করবে, তাদের মানুষের প্রাণ যারা বাঁচাবে, তাদের প্রাণ কে বাঁচাবে, তাই না? তো বেশি আর কথাটা বড় বাড়াবো না আমরা। তো এইটুকুই বলে আজকের ভিডিওটা শুরু করছি, একটা খুশির ভিডিও, সেখানে আর এক ঢোল এক কাশি নিয়ে আমি ইয়ে করতে চাই না, এবং আমিও তোমাদের মতো চেয়ে বসে আছি জাস্টিসের জন্যে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।